Good morning, welcome back to my channel, to a brand new blog. এখন বাজে ভোর সাড়ে তিনটে। আমরা আমি উঠে গেছি, উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিয়েছি। আজকে আমরা যাচ্ছি তারাপীঠ। তো এখন জাস্ট সাড়ে তিনটে বাজে, আর এখান থেকে বাস আছে বালিগঞ্জ থেকে হাওড়া পাঁচটার সময়, আর ছটা পাঁচে হাওড়া থেকে গণদেবতা তারাপীঠ আছে। তো বেরোবো। গেছে, আমি এখানে প্যাক করছি, হয়ে গেছিলো রাত্রিবেলা, এখন জাস্ট কয়েকটা কাপড় ভরবো। শার্টটা আমি অর্ডার করেছিলাম, তো এই টি শার্টটা পরে যাব। টি শার্টটা জিন্স, এটা আমার হয়ে গেল। আর সুরজিৎ এই শার্টটা হাফ প্যান্টটা পরে যাবে। সকালবেলা এক গ্লাস বাতাসার জল। এখন চারটে পাঁচ, এখানে আমরা রেডি হয়ে গেছি। সুরজিৎ রেডি। আর দেখো তারামাটা কি সুন্দর লাগছে। এক বছর পর আমি যাচ্ছি তারাপীঠে। I am so excited. Joy Tara. রাস্তা পুরো অন্ধকার, কেউ নেই, রাস্তা ফাঁকা, আমরা ভূতের মতন যাচ্ছি। এখন যদি একটা কুকুর তাড়া করে?
কুকুর তাড়া কেন করো?
হ্যাঁ,
সন্দেহজনক লোক মানুষকে দেখলে তাড়া করো তোমার মতো।
তোকে দেখে তো সন্দেহজনকই লাগছে, তুই ব্যাগটা নিয়েছিস এরকম করে।
আমাকে দেখে তাড়া করে না।
আর নিজেও ঘুমায়নি, আমাকেও ঘুমাতে দেয়নি। রাত্রির দেড়টা অবধি বক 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 করে বলছে।
আমি তো আড়াইটের সময় ঘুমালাম, উঠলাম তিনটে দশ পনেরো।
জাস্ট দেড় ঘন্টা মতন ঘুমিয়েছি আমি। তখন সাড়ে তিনটে বাজে, তখন আমি পুজো দিচ্ছি। কুকুরগুলো ওকে তাড়া করেছে।
তাড়া করনি ওরা করে, ওটা ওদের কাজ।
তারা কোনটা বলে, তোকে দেখেই তাড়া করেছে।
দেখবে তুমি ডাকবে ওদেরকে
না, এটা অবধি আমাকে জাগিয়ে রেখেছে। রাখার পর আমি দুটো ফোনে আমি কটা দুটোর সময় ঘুমালাম, আবার তিনটে উঠে স্নান টান করে পুজো দিলাম।
থেকে।
এই যে
রেলওয়েতে ছুটে যাবো।
ও
আমাদের ফরেনার, প্রচণ্ড ঘুম পাচ্ছে, রাস্তার
ওই বাবা, টোটো তো পাওয়া যায় ওদের ওইদিকে।
কোথায়?
মধ্যে চোখ বন্ধ হয়ে গেছে,
হাওড়ায় গাড়ি বাস নিয়ে ছাড়ে তো, তখন টোটো করে কি করতে যাবো?
না না, হ্যাঁ
টোটো পা
না না, ওরা আসবে। ওর কটা বাজে বলতো? চারটে কুড়ি হয়ে গেছে।
আসবে। তুই এত ভোর এখন টোটো পাবে বলে তো মনে হয়।
ঘুম পাচ্ছে, প্রচণ্ড জোরে ঘুম পাচ্ছে।
ওই তো বাড়ির ওখানে টোটো যাচ্ছিলে, আমরা দাঁড়িয়ে ছিলাম,
এ তো টাল খাচ্ছে লিটারালি এইদিক ওইদিকে।
এ ওরা মাছের বন্ধ করে ঘুম পাচ্ছে এখন। ওগুলো তো মাছ
এই যে
যাবে হয়তো ভেবেছে।
দুজনে বকবক করছে, আমি পিছনে
জিজ্ঞেস করতে পারতো, জিজ্ঞেস করতে পারতো।
আমাদের আমাদের তো অসুবিধা।
ঘুমানোর জন্যে।
হ্যাঁ ঘুমাই তোরা যা।
তো চা না, আমি বাস স্ট্যান্ডে এসে গেছি, আপাতত চাটা খাই।
হাট
চিটিং বাস তোর বাবা,
আমি জানি না।
কি চিটিং বাস দেখেছো?
নাটা কি চিটিং বাজ, তুই একা তোর বাবা মা একা।
এই শালা, আমি তো এটাই জানতাম, আমি দেখিনি কাউকে ঘরে।
তুই বলি তোর বাবা মা আসবে না?
দরজা।
এইগুলোকে কি বলে? চিটিং বাজ। ছেলেকে আমাদের সাথে পাঠিয়ে, হ্যাঁ এখানে এসে চা, তোমার কাছ থেকে এটা আশা করিনি ওদের সাথে চিটিংবাজি করবে। নাটা কোথায় গেল?
আমি চা খাচ্ছি না।
চা খাওয়ার কথা বলছি না, তোমাদের নাকি, তোমরা নাকি রাতে যাবে?
রাত্রিবেলা বললো ডিউটিতে আসতে হবে না, তাই তো আর যাবো কেন, একসঙ্গেই চলে যাই সকালবেলা।
চিটিং বাজ। লক্ষ্মীকান্ত, লক্ষ্মীকান্তপুর লোকালও একদম ফিক্সড, আমরাই দেরি।
এখন তো খোঁজ করলি না তো। হ্যাঁ বলে না
তো দেখ তোর সাথে দুশ্মনী, সব ব্যাটালিয়ন আসছে। বিহার যাচ্ছিস? ও বিহারে যাচ্ছিস, তুই বেলমেল হাতে নিয়ে বেরিয়েছিস কেন? রাস্তায় পড়বি।
মাসি নাকি
কই বৌমাকে কই ছেড়ে দিয়ে চলে এসেছেন? কি সুন্দর লাগছে দেখো, কি মিষ্টি।
বৌমাকে
ও বাবা, গুড মর্নিং।
না দৌড়া
কি রে দিদুন কই?
দিদি না সবাই এখন
ওরা ব্যাগ টানতে টানতে আসছে। এই তোর বাপ হাফ। এই আমার বাবা ফুটবল খেলতে যাচ্ছে, বিবেক সাথে করে নিয়ে যা।
কবিতাকে বলেছে ঠাকুরের এটা নড়াতে না, কবিতা নড়াতে না।
এ পিঙ্কি পুরো শখ, ও আর তোমাকে দেখে হাঁটতে পারছে না।
পিঙ্কিদি বলছে ঠাকুর বাবুর পড়ে যাবে সব, আমাদের সব উঠে যাবে।
গোপাল নিয়ে আসছে। ও হ্যাঁ, মা তো এখানে। তোরা সবে বেরিয়েছিস?
সকাল সকাল দু সাইড দেখেছি।
সকাল দু শালিক দেখেছো? বাসে তো ঘেমে।
আমাদের সাথে দাঁড়িয়ে এইসব কথা বলবি। সকালে যাবি কি বাবা, এই দা বিকেলে যাবি। তা বলি বিকেলে যাবো।
পিঙ্কি তোর গোপাল কি করেছে? নাড়িয়ে দিয়েছে।
মুন্ডু মুন্ডু চুল ফুল সব উড়িয়ে দিই।
অমিতা পুরো হাইট।
এই চল তোর নিজের ঘড়ি ধর। এমনি করে নিয়ে মুন্ডু ফুন্ডু সব উড়িয়ে দিই।
পড়ে থাক, পড়ে।
ও আপনি যাচ্ছেন আমাদের সাথে? বাবা
এই যে তোমার, তোমাকে দেখে মুখ চোখ দেখাচ্ছে, বলছে কেউ আমাকে পাত্তা।
ও ব্যাটা
বাহ বাবা বাবা।
দেখলো আর ভিডিওটা করবো।
হাওড়া, হাওড়া ফাইনালি আমরা হাওড়ায় এলাম, তাই তো?
হাওড়া
ব্যাগটা দে।
কেন এটা দিতে হবে?
বাবা কি ন্যাকামো দেখা যাচ্ছিস, ও তোমাদেরকে দেখাতে হবে। এখন ফটো সেকশন স্টার্ট হয়ে গেছে অলরেডি। পাঁচটা ছাব্বিশ, আমরা পৌঁছে গেছি হাওড়াতে। এবার ছটা পাঁচের ট্রেন, ট্রেন পেয়ে গেছি, ট্রেন ঢুকে গেছে। গোপু সোনা ঘুরু ঘুরু যাচ্ছে, ওর খাওয়া দাওয়ার প্রসেস চলছে। সিটি মেরে দিয়েছে ছটা পাঁচ, এখন জাস্ট ট্রেনটা ছাড়ছে। জয় তারা। হ্যাঁ,
তাড়া হয়ে আছে এখন।
এই পাস্তা বানিয়ে এনেছে, খুব জোরে খিদে পেয়েছে, একটু খাই। চলেছে দু ভাই বোন মিলে। বাবা দে একটুখানি, আমার খিদে পেয়েছে, একটু দে। এতক্ষণ পর খেতে দিয়েছে। এসে গেছি ফাইনালি রামপুরহাট স্টেশন। এখন টোটো বা অটো নেবো, দেন তারাপীঠ। টোটো স্ট্যান্ড, ওখানে ফর্মালিটিস পূরণ হচ্ছে, দেন যাব। আমাদের রুম, ওটা ইন্টার্স, বাথরুম, ডাবল বেড, এই একটা বেড আর ওই একটা বেড, মাঝখানে ডাইনিং। আচ্ছা, গেট বন্ধ করে ও স্নান টান করে একদম কম্বলের তলায় ঢুকে পড়েছে, এসির তলায়। এখন ফ্রেশ হব। কটা বাজে? কটা বাজে পিঙ্কি? এখন সাড়ে বারোটা বাজে। আমরা রুম নিয়েছি আর আমরা দশটা পাঁচ দশের মধ্যে আমাদেরকে নামিয়ে দিয়েছে রামপুরহাটে। আর অনেকক্ষণ বাইরে ওয়েট করছিলাম, কারণ আনফর্চুনেটলি আমরা যে রুমটা নেবো বলেছিলাম, হোটেলটা বুক করার কথা ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেছিলো, একটু কিছু ইস্যু হয়েছিল, ক্যান্সেল করে দিয়েছিলাম। তো একটা ভালো আমরা হোটেল পেয়েছি, তো এখন এখানে স্টে করছি তিন দিন। এখন এইটাই আমাদের সেকেন্ড হোম বলতে গেলে। আর এখন যাব, ফ্রেশ হবো, রেস্ট করবো, দেন কালকে পুজো দেবো। আজকে না, আজকে সারাদিন রেস্ট, আড্ডা, গল্প, সমস্তটা। খাবার, বিরিয়ানি।
এখানে বিরিয়ানি আনলিমিটেড খা।
এখন প্রায় আটটা বাজতে যায়, আমরা এতক্ষণ ঘরে মানে রুমের মধ্যে ঘুমোচ্ছিলাম, ভীষণ টায়ার্ড ছিলাম। মারা বেরিয়ে গেছে, আমি আর ছোটো কুকু মানে আমার বোন আর কি এখন বেরোচ্ছে, একটু মার্কেটের সামনে যাব।
আমরা ব্যাক করলাম। বাইরে না সেরকম কিছু নেই, প্রচুর ক্রাউড। সামনে আমাদের হোটেলের একটা গার্ডেন এরিয়া আছে, তো ওখানে একটু যাই। এই যে এটা গার্ডেন এরিয়া, ব্যালকনিতে বসার, খুব সুন্দর জায়গাটা। ঠিক আছে, আমাদের গার্ডেন এরিয়া ঘোরা। দেন এখন আমরা যাচ্ছি ওপরে রুমে যাবো, ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো। ফ্রেশ তো হয়েই গেছিলাম, ড্রেস চেঞ্জ করবো। দেন এখন আর আজকের মতো বেরোচ্ছি না, কালকে ভোরবেলা পুজো। রুমে এসেছি, রুমে এসে ফ্রেশ হয়ে এখন বসেছি। রাতের খাবার বলা হয়েছে, এখানে লোকাল খাবার বানাতে দেওয়া হয়েছে, তো রাতে খাওয়া দাওয়াটা হয়ে গেলে ওখান থেকে ফোন করবে, দেন আমরা খাওয়া দাওয়াটা দিয়ে যাবে, এখানেই করবো খাবারটা। এখন যে যার মতো একটু শুয়ে রেস্ট করছি সবাই সবার রুমে। আর গেছি একটু মার্কেটে। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করো, কমেন্টটাও করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, take care, tata.